ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গাজীপুর-১ সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী মুজিবুর রহমানের পক্ষে মিছিল ও গণপ্রচার চালিয়েছেন দলটির নেতাকর্মীরা। কালিয়াকৈর, কাশিমপুর, মৌচাক ও বাসন এলাকা নিয়ে গঠিত গাজীপুর-১ আসনে বিএনপি ধানের শীষ প্রতীক তুলে দিয়েছে তিনবারের নির্বাচিত মেয়র ও দলের স্থায়ী কমিটির সদস্য মুজিবুর রহমানকে। আসন্ন নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে মাঠ পর্যায়ে সক্রিয়ভাবে প্রচার চালাচ্ছেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বুধবার কালিয়াকৈর উপজেলার পল্লানপাড়া এলাকা থেকে একটি মিছিল বের করা হয়। মিছিলটি বিভিন্ন গ্রাম ও মহল্লা প্রদক্ষিণ করে স্লোগানে স্লোগানে ধানের শীষে ভোট চেয়ে প্রচার চালায়। মিছিলে নেতৃত্ব দেন কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক দেওয়ান জসিমউদ্দিন, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামাল, ৭ নম্বর ওয়ার্ড পৌর বিএনপির সহ-সভাপতি আবুল হোসেন পালন, কালিয়াকৈর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ খান সহ মোহাম্মদ সোহেল রানা, রাসেল পালন ও চঞ্চল ভুইয়া। এ সময় যুবদল, শ্রমিক দল, ছাত্রদল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী মিছিলে অংশ নেন।
Sun Television, দেশ জুড়ে খবরের আলো।